নমস্কার বন্ধুরা, ছোট বোনের ছেলের জন্মদিনে গিয়েছিলাম। বাড়িটা কীরকমের সাজানো হলো দেখুন, বেলুন দিয়ে পুরো ঘরটাকে সাজানো হয়েছে বেলুন দিয়ে। জন্মদিন উপলক্ষে ভাগবত পাঠ হচ্ছে, অনেকে ভাগবত পাঠ বসে শুনছে। ভাগবত পাঠের শেষে বার্থডে বয় ও তার মাকে সবাই আশীর্বাদ করছে। আপনারাও সবাই আশীর্বাদ করবেন। এটা কালকের ভিডিও, কালকে ছাড়তে পারিনি, সেই জন্য আজকে ছাড়লাম। এই দেখুন কত সুন্দর সাজানো হয়েছে ঘরটাকে। এই দেখুন কেক কাটা হচ্ছে। কেক কাটবে বলে সে ছটফট করছে, বলে আমি কখন কেক কাটবো, কখন কেক কাটবো। তার মা ধরে কাটিয়ে দিচ্ছে কেকটা। দুটো কেক, একটা ঘরে বানানো ও একটা কিনা। এবার কেকটা সবাইকে কেটে ভাগ করে দেওয়া হয়েছে। ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। দেখার জন্য thank you.